ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আলুর বস্তা কীভাবে করে। দেখুন, এই আলু বাছাই পদ্ধতি, আলু বাছাই করে এই বস্তাগুলো করছে। ভিউয়ার্স, আজকে আলুর বাজার দর সতেরো টাকা কেজি। ভাই, আজকে বাজার তো সতেরো টাকা কেজি না? সতেরো টাকা কেজি। ভিউয়ার্স, এই ভাইয়েরা একটা একটা আলু বাছাই করছে। এগুলো স্টোরে যাবে না, কোল্ড স্টোরে যাওয়ার জন্য প্যাকেটজাত করা হচ্ছে। তো ভিউয়ার্স, এবার আলুর দাম মনে হয় একটু কম আছে, তাই না?
গতবার চেয়ে কম, গতবারে সাতাশ টাকা আঠাশ টাকা শুনি, আঠাশ টাকা ছিল।
এই সময় সাতাশটা আঠাশটা ছিল। এবছর এবছর এখন স্টোরে পাঠানোর পূর্ব মুহূর্তে আলুর দাম হচ্ছে সতেরো টাকা। ভিউয়ার্স, আলুর বাজার দর সারা দেশ জানিয়ে দিবেন যে আলুর বাজার দর কত চলছে।
মোবাইল এমবি নাই।
যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে
আমি আছি গাঙ্গাটি আছে, এই কোচা বাজার পার পার আছে, কামার আগে যে গাঙ্গাটি নাই,
সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে এখন নিয়ে আসছে বস্তা, নিয়ে এসে কীভাবে আলুর বস্তা ভরছে।
এখানে আসেন, এখানে রাস্তা দাঁড়ায়, আমি দাঁড়া আছে, আসেন
এই যে
আসেন।
ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমরা যেন পরবর্তী ভিডিও তৈরি করতে পারি।